সেনাবাহিনীর প্রধান সে বলছে সাধারণ মানুষের পাশে আছে, তাহলে আমাদের মুখে হাসি ফুটবে না কেন? বাহানার কথা বাংলার মাটিতে আর চলবে। ৭১ সালের মতো জাগো দুঃখী মানুষ জাগো, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো, আমাদের দেশ আমাকে রক্ষা করতে হবে। কোনো দুঃখী মানুষকে কোনো কর্মসংস্থান বৃদ্ধি করতে পারি নাই, খালি রাজনীতি দাপট দেখতেছি, ঘর ঘর অশান্তি, একজন ভাই আরেক ভাইকে খুন করতেছে, ফেরাউনের দল দিন দিন বৃদ্ধি পাইতেছে, দাপট দিয়ে কথা বলে, দুঃখী মানুষের পাশে দাঁড়ার ক্ষমতা নাই, লম্বা লম্বা কথা বলে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি শুনি আপনাদের ক্যামেরার মাধ্যমে অনেক খবরে শুনি, বড় বড় ডিগ্রি নিয়ে এসে চেয়ারে বসছেন, কিন্তু দুঃখী মানুষের মুখে হাসি ফুটলো না। এটা একটা বিরাট বড় সমস্যা, বৈষম্য। ৭১ সালে শুধু বলছিলেন বঙ্গবন্ধু যে দুঃখী মানুষের মুখে হাসি ফুটবে, সে ফুটাইতে পারুক বা না পারুক তার একটা উদ্যোগ।
কাম কইরা 300 টাকা পকেটে নিতে পারি না, নাইলে গইনা দেখেন পকেটে কয় টাকা আছে। এই যে সকালে বাইরেছি 400 টাকা পকেটে নাই, বাল বাচ্চা কি খাইবো? 15,000 টাকা ঋণ, 15,000 টাকা ঋণ। এই ছাত্ররা যেদিন এই দেশে আইছে ক্ষমতায়, এরপরে তো 15,000 টাকা ঋণ। আনাইলে আমার পুরা লাইফ কাটাইছি ঢাকা শহর, কোনোদিন ঋণ আসিলাম না। এই ছাত্ররা আওয়ার পর আর ইউনূস সরকার আওয়ার পর 15,000 টাকা ঋণ হইছে। আমি নিজে 15,000 টাকা ঋণ, তা আমার চেয়ে তো আরো কত নিরহ লোক আছে। এর লিগে আমি বারবার বলতাছি, একটাই বারবার দরকার এই শেখ হাসিনা সরকার। এই দেশে একমাত্র শেখ হাসিনাই পারে সুন্দর মতন চালাইতে, এছাড়া আর কেউই পারবো না। 15 বছরে যে উন্নত করছে, 1500 বছরও পারবো না ভাই এই উন্নত।
শেখ হাসিনা তো 2000-এর উপরে আপনার ওই ছাত্র মারছে, রিকশাওয়ালা মারছে,
এটির বিচার হইব, এটির বিচার আল্লাহ আছে, আল্লাহ ছাড়া কেউই পারবো না বিচার করতে।
বাংলাদেশে আইন আছে না?
আইনে তো আছে এই ভাই, আইন তো হইলো উসিলা, ওই আল্লাহ যদি না
কাজ কাম নাই।
যদি এক কথায় যদি বলা যায়, মানে আপনারা আগে ভালো ছিলেন?
আগে ভালো ছিলাম, এই হাসিনা সরকার থাকাতে ভালো ছিলাম,
এখন ভালো নেই?
না, এখন ভালো নাই।
মানে এখন কোন কোন দিকে খারাপ আছেন যদি একটু জানান। এখন কি কি বিষয়ে খারাপ আছেন যদি একটু বলেন।
সব বিষয় খারাপ।
ছাত্ররা আপনাদের পেটের উপর আঘাত দিচ্ছে,
পেটের উপরে লাথি দিতেছে ছাত্ররা।
আপনারা কি ছাত্রদের সাথে একমত?
না, আমরা একমত না।
ছাত্রদের এই আন্দোলন কিভাবে নিচ্ছেন আপনারা?
হ্যাঁ,
এই যে ছাত্ররা যে আন্দোলন করছে এটা আপনারা কিভাবে নিচ্ছেন?
ওরা এইভাবেই মানে ই করতে হবে, মানে নেওয়ার চলন লাগবে, কি করবো?
ছাত্রগঞ্জ যে নিজেকে মধ্যে যে ফ্যাস গোস, ওই ছাত্র 80% ছাত্ররাই ছাত্রকে দলের ভোট দিব না।
আরেকজনটা যদি ফাঁস করে দিতে তো আরো দেশের সম্পদ লিয়া পলাই যাবো গা।
একটা সিট বাংলাদেশ পাইবে এরকম অবস্থা ছাত্র করবো না।
ছাত্র যদি রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যাবে।
মনে হইতো না ভাই, মনে হয় না ভাই, এগুলা ঠিক না ভাই, এগুলা সব উল্টো হয়ে যায়।
না, তাকে লেগে আমরা ভোট দিতে পারি না, কারণ আমাকে ছেলে মেয়ে আছে, এক ভবিষ্যতের লেগে পারি না।
ছাত্রগণ নতুন রাজনৈতিক দল আমরা শুভকামনা জানাই, যদিও ভোট দেব না, ঠিক আছে, জানাই শুভকামনা, welcome জানাই। ছাত্রগণ যে নিজেকে মধ্যে যে ফ্যাস গোস, ওই ছাত্র 80% ছাত্ররাই ছাত্রকে দলের ভোট দিব না, তাহলে সাধারণ জনগণের কি কুত্তা কামড় দিছে, এরা ভোট দিব? আপনার যদি বৈষম্যের জন্য যে একটা আন্দোলন করছে, আপনার প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে কোনো লোকের কমিটিতে নাম নাই, কেন্দ্রীয় কোনো সমন্বয়ক নাই, কোনো উপদেষ্টা নাই।
এই ছাত্ররা যদি আপনার রাজনীতি করে তাহলে যারা বৃদ্ধ আছেন, যারা রাজনীতিবিদ আছেন, তারা কি করবো?
না, নতুন দলের জন্য তো আমরা ভোট দেবো না।
নতুন দলের নাম জানেন?
না, জানি না।
আমরা Awami League BNP এই দুজন জানি, আর আমরা কেউ জানি না রে বাবা।
আমরা তো জানি দৌড়ান খাই বাইরে আমরা ফুটকি মার দিয়ে।
আর এই যে অতদিন যে এজিদের কালচারও আসলাম, খুব কষ্টে আসলাম, এখন খুব শান্তিতে আছি। ইসলামিক কোনো একটা নাম যদি আপনার দল গঠন করতে পারেন, আমি 100 বার সমর্থন দিলাম।
বর্তমানে রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি কাকে ভোট দিবেন বা নির্বাচনে কাকে সরকার গঠন হলে মনে করেন দেশ ভালো থাকবে?
Awami League সরকার।
এই বিষয়ে কি কইতাম, এটা তো আর বেশি ভালো বোঝা যেতেছে না, কারণ দেশ তো আর ভালো চলতেছে না।
অনেকে কেউ কয় BNP, কেউ
দুর্নীতি হয়ে চলতেছে।
বর্তমানে কিছুই ভালো দেখতে আসে না।
আগেই ভালো ছিলাম, এখন সব জিনিসপত্র দাম।
তাহলে এই যে সরকার পরিবর্তন হয়ে লাভ কি হলো?
লাভ কি মানে আমার গরিবের জন্য তো আরো ক্ষতি। কারণ চাল খেয়েছে না 60 টাকা, অনেক 70 টাকা। যেমন কাঁচা বাজার আলু আছিল 50 টাকা 40 টাকা, আলু আছে 70 টাকা। এই কাঁচা বাজার সব দিকে বাড়তি।
বর্তমান দেশের পরিস্থিতি কেমন বলে মনে করেন?
দেশের পরিস্থিতি সবাই দেখতেছেন ভাই, একটু হাহাকারের মধ্যে আছে, অভাবের মধ্যে আছে, মানুষের জিনিসপত্র সব জিনিসের দাম বাড়তি। কারণ যারা দিন মজুরি কাজ করে তাদের চলাফেরা খুব কষ্ট। কথা বলছেন না, আগে যেরকম 1000 1200 1500 টাকা কাম করতে পারতাম, এখন 700 800 টাকা কাম করতে দিন জায়গা।
মানে সাধারণ।